নমস্কার বন্ধুরা, Kalo sona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গরমকাল বলতেই বোঝায় ওই ঝিঙে, পটল, আলু, এর বাইরে আর লাউ। সেই জন্য আজকে গরমকালের উপযোগী একটা নিরামিষ তরকারির রেসিপি দিচ্ছি, ঝিঙে আলুর তরকারি। আপনারা নিশ্চয়ই অনেকভাবে করেছেন, পোস্ত দিয়ে তো নিশ্চয়ই খেয়েছেন, আমার চ্যানেলেও পোস্ত দিয়ে দেয়া আছে। কিন্তু আজকে একেবারে সাধারণভাবে ঝিঙে আলুর তরকারি পেট গরম যাতে না করে গরমকালের অতি উপযোগী করে আপনাদের জন্য করে দেখাচ্ছি। ঝিঙে নিয়ে নিয়েছি, কচি ঝিঙে নেবেন, এই রান্নাটা কচি ঝিঙেতেই ভালো হয়। তারপরে ঝিঙেগুলোকে মোটামুটি একই সাইজের টুকরো করবেন। আমি ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়েছি, কিন্তু একটু একটু খোসা লাগিয়ে রাখলেও ঝিঙেটা পুরো গলে যায় না। অতএব আপনার ইচ্ছা, পুরো খোসা ছাড়িয়ে নিলে ঝিঙেটা একদম গলে মিশে যায়, নরম সবজি বলে। সেই জন্য একটুখানি বাঁধিয়ে রেখে রেখে কাটবেন, তাহলে ঝিঙের আকারটা বজায় থাকে। আমি দু তিনটে ঝিঙে কেটে নিচ্ছি, যেমনভাবে দেখলেন পিলার দিয়ে প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। গায়ে মোটামুটি বেশিরভাগ খোসাটাই ফেলে দিচ্ছি, একটু আধটু হয়তো লেগে থাকছে। আর তারপরে সমস্ত ঝিঙেটাকে টুকরো করে নিচ্ছি। এবারে ঝিঙে কিন্তু আগে থেকেই জল দিয়ে ধুয়ে নেবেন। ঝিঙে কাটার পর জলে যদি চুবিয়ে রাখেন, ঝিঙে খুব তাড়াতাড়ি জল টেনে নেবে। আর এমনিতেই ঝিঙের মধ্যে জলের ভাগ বেশি, তারপর যদি আরও জল ঢুকে যায় তাহলে কিন্তু রান্নাটা পানসে পানসে হয়ে যাবে। এটাও মনে করবেন একটা ট্রিক্সই বলতে পারেন। আচ্ছা, এই ঝিঙেটা আমার প্রায় কাটা হয়ে গেছে দেখুন। দ্বিতীয় ঝিঙেটাও কেটে নিলাম। মোটামুটি টুকরোগুলো একই সাইজের আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আসুন গ্যাস জেলে রান্না শুরু করে দিই। কড়াই চাপিয়ে কড়াই চাপিয়ে আমি সামান্য একটু সর্ষের তেল দেব। রান্নাটা আপনি যে কোনো তেলে করতে পারেন, আমি সর্ষের তেলে করেছি। তেল খুবই সামান্য দিয়েছি। তেলটা গরম হতে দেবেন, কারণ গরম না হলে তেলে ফোড়ন দিলে ফোড়নের গন্ধ পাবেন না। এরপর দেখুন সামান্য একটু পাঁচ ফোড়ন হাতে নিয়েছি। অন্য সময় তো সব সময় কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছেন, আজকে না হয় একটু পাঁচ ফোড়ন দিয়ে দেখুন কেমন লাগে খেতে। আমি পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হতে দিলাম। তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেবেন তেলে, তাহলেই ভাজা হয়ে যাবে। খুব বেশি ভাজলে পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এরপর নুন আর পাঁচ ফোড়নের তেলটার মধ্যে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমি নিয়ে নিয়েছিলাম একখানা আলু, আপনারা চাইলে আলুর পরিমাণ বেশি বা কম ইচ্ছে মতো করতে পারেন। তবে খুব বেশি আলু হলে ঝিঙের তরকারিটায় আস্বাদ হয় না, আবার একেবারে না হলেও ভালো লাগে। তো আমরা আলু ছাড়া খেতেও পারি না, ফেলতেও পারি না, আবার বেশিও দিতে পারি না। আবার স্বাস্থ্যের পক্ষে বেশি আলু বা কার্বোহাইড্রেট খাওয়া ভালো না। তাই দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে ফেলে দিলাম। এইবার খুব ভালো করে তেলের মধ্যে আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে যাওয়া অবধি নাড়াচাড়া করতে হবে। যখন প্রায় হয়ে এসেছে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙের টুকরোগুলো। জল দেখে ভাববেন না আমি ভিজিয়ে রেখেছি, আমি এখনই জলে দিয়ে তুলে ঝিঙের টুকরোগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে ঝিঙেটা মিশিয়ে নিন আলুর সাথে, এমনকি ঢাকা দিয়েও কিন্তু একটুখানি নাড়তে হবে।
ঝিঙের জন্য এবার দিয়ে দেব খুব সামান্য একটু নুন। আপনারা যদি এই রকম ঘরোয়া রেসিপি দেখতে চান কম মশলায়, তাহলে আমার kalosona channel অবশ্যই ফলো করবেন। আমার চ্যানেলে বেশিরভাগ রান্নায় কিন্তু এই রকম ঘরোয়া অতি সাধারণভাবে, অর্থাৎ যেমন আমরা রান্না করে থাকি তেমনই। এই যে সামান্য নুনটা ঝিঙের জন্য আমি দিয়ে আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সমস্তটা। এই নাড়াচাড়া করা আর ঢাকা দেবার মধ্যেই কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে রান্নার। আমার সমস্ত রেসিপিতেই কিন্তু খুব কম তেল মশলায় রান্না করা, এবং আমি চেষ্টা করি নিজের জন্য যেমন খাই আপনাদেরকেও ঠিক সেরকমটি দেখাতে। খুব আস্বাদ করার জন্য বেশি তেল শুকনো লঙ্কা দেয়া কিন্তু আমার খুব কম রেসিপিতেই হয়। যাই হোক, যদি আপনাদের আমার রান্না ভালো লাগে তাহলে নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধুরা শেষ অবধি আমার ভিডিওটা দেখবেন, তার জন্যে আগাম ধন্যবাদ দিয়ে রাখলাম। আপনারা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করেও জানাবেন কেমন হলো। আচ্ছা, এর মধ্যে ঝিঙে আর আলু নাড়াচাড়ার পর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। হ্যাঁ, জিরের গুঁড়োটা না দিলেও চলে, তবে আজকাল তো আর ক্ষেতের থেকে ঝিঙে তুলে আনা হচ্ছে না, সেই জন্য আমরা একটু জিরের গুঁড়ো দিলাম আস্বাদের জন্য। গরমকালের তরকারি একেবারে বেআস্বাদী হলেও খেতে ভাল লাগবে না। এক চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য নর্মাল টেম্পারেচারের জল। খুব বেশি জল ঝিঙের রান্নায় পড়বে না, কারণ ঝিঙেটা নিজেই অনেকটা জল ছেড়ে দেবে। এইবার জলে সব ডুবে গেল। তারপর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে অল্প আঁচে ঝিঙেটাকে হতে দিন। ঝিঙে যখন ফুটে উঠবে ঝিঙের ঝোল, তখন একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে আলু সেদ্ধর অবস্থাটা দেখে নিন। আলুটা কতটা সেদ্ধ হয়েছে অবশ্যই দেখে নেবেন, কারণ এক একটা আলু আজকাল এক এক রকম হয়। এরপর ভালো মতন ঝোলটা ফুটে উঠে আলু সেদ্ধ হয়ে গেলে এবং ঝোল অনেকটা মরে এলে গ্যাস বন্ধ করে দিন। তুলে নিচ্ছি ঝিঙে আলুর তরকারি। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে, আর পারলে সাবস্ক্রাইব অবশ্যই।